পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
হার্টের।
রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়?
পেটে গ্যাস কমে।
প্রতিদিন ঘুম থেকে উঠে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়?
লেবুর পানি খেলে।
পবিত্র কুরআনে মোট কতবার জাহান্নাম শব্দটি রয়েছে?
77 বার।
কোন সূরায় দুইটি সিজদা রয়েছে?
সূরা হজ।
বিশ্বের কোন দেশে কুরআনের হাফেজ সবচেয়ে বেশি?
বাংলাদেশে।
বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি মাদ্রাসা রয়েছে?
পাকিস্তান।
বিশ্বের কোন দেশে সবচেয়ে ইমাম বেশি?
ইন্দোনেশিয়া।
ডিসকাউন্ট এর বাংলা অর্থ কি?
মূল্য ছাড়।
সার্টিফিকেট এর বাংলা অর্থ কি?
প্রশংসাপত্র।
সেমিস্টার এর বাংলা অর্থ কি?
অর্ধবর্ষ।
ইতিমের সম্পদ আত্মসাৎ করা কি খাওয়া সমান?
আগুন।
পবিত্র কুরআনে মোট কতবার বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে?
114 বার।
দুইবার বিসমিল্লাহ বলতে হয় কোন সূরায়?
আল নুমল।
বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি ইসলামিক মাহফিল হয়?
বাংলাদেশে।
বর্তমান কাবা শরীফ এর ইমাম কে?
শায়খ ডক্টর আব্দুর রহমান আল সুদাইস।
মসজিদের শহর কোনটি?
ঢাকা।
কোন নবী স্বপ্নের মাধ্যমে ভবিষ্যৎ জানত?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
কোন নবীর জন্য মাছের পেট নিরাপদ আশ্রয় ছিল?
হযরত ইউনুস আলাইহিস সালাম।
কোন নবী জীবিত অবস্থায় জান্নাতে ভ্রমণ করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কুকুরের মোট দাঁত কতটি?
42টি।
বাঘের মোট দাঁত কতটি?
30টি।
বিড়ালের মোট দাঁত কতটি?
30টি।
সিঙ্গাপুরের 1 ডলার বাংলাদেশের কত টাকা?
82 টাকা।
ওমান এর 1 রিয়াল বাংলাদেশের কত টাকা?
305 টাকা।
মালয়েশিয়ার 1 রিঙ্গিত বাংলাদেশের কত টাকা?
25 টাকা।
বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি?
পাট।
পাট রপ্তানিতে শীর্ষ দেশ কোন দেশ?
বাংলাদেশ।
বাংলাদেশের চা জাদুঘর কোথায় অবস্থিত?
শ্রীমঙ্গল।
কোন নবী আল্লাহর নির্দেশে মৃত প্রাণীকে জীবিত করতেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবী চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোন নবী লোহিত সাগরকে দ্বিখণ্ডিত করেছেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
পছন্দ করা এর ইংরেজি শব্দ কি?
চুজ।
চুরি করা এর ইংরেজি শব্দ কি?
স্টিল।
ভুলে যাওয়া এর ইংরেজি শব্দ কি?
ফরগেট।
কোন ফল বেশি খেলে মানুষের মোটা হওয়ার সম্ভাবনা থাকে?
কাঁঠাল।
কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়?
পেয়ারা।
কোন ফল বেশি খেলে দাঁত সাদা হয়?
স্ট্রবেরি।
হিন্দু বা সনাতন শব্দের অর্থ কি?
চিরন্তন বা বহুকাল প্রচলিত।
ইসলাম শব্দের অর্থ কি?
আত্মসমর্পণ করা।
ভারত কিসের জন্য বিখ্যাত?
সংস্কৃতি।
ব্রাজিল কিসের জন্য বিখ্যাত?
ফুটবল খেলা।
দক্ষিণ আফ্রিকা কিসের জন্য বিখ্যাত?
হীরা।